ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এই কারণে, কারণ মানসিক সমস্যায় যারা আছেন তাদের একটা বিষয় একটা বিষয় বলবো, আপনি যদি সেটা করতে পারেন নিশ্চিত থাকেন আপনার মানসিক সমস্যা থেকে আপনি নিজে নিজে নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন, মোকাবেলা করতে পারবেন। এই একটা যে বিষয়, সেই বিষয়টি অবশ্যই জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। কথাটা সিম্পল, বর্তমানে থাকা, কিন্তু এই বর্তমানে থাকতে গেলে কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। সেটা যদি আপনি না করতে পারেন তাহলে কি হবে, আপনার মনের রোগ বা মানসিক সমস্যা বা আপনার অনেক বেশি মানসিক চাপ, অনেক বেশি স্ট্রেসে পড়ে যান, অ্যাংজাইটি পড়ে যান, সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, এটা আপনি কখনোই মোকাবেলা করতে পারবেন না যদি না আপনি এই জিনিসটা আপনার ভিতরে না থাকে। বর্তমানে থাকার যে মন মানসিকতা, বর্তমানে থাকার যে ক্যাপাবিলিটি বা আপনার দক্ষতা, সেটা যদি না থাকে। বিষয়টি বলার জন্য আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। সো মনের রোগ বা মানসিক সমস্যার জন্য আপনারা জানেন দুই ধরনের চিকিৎসা দেওয়া হয়। একটা হলো ওষুধের চিকিৎসা, যেটাকে বলা হয় সাইকিয়াট্রিক মেডিসিন, বা যারা সাইকিয়াট্রিস্ট আছেন তারা দিয়ে থাকেন। আর একটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা, কাউন্সিলিং বা সাইকোথেরাপি। দুটো জিনিসই দরকার হয়। প্রথমে যদি আপনার অবস্থানটা প্রাথমিক এবং সেকেন্ডারি পর্যন্ত পর্যায়ে যদি থাকে, আপনি কাউন্সিলিং নেবেন, আপনি ভালো হবেন। যদি সেকেন্ডারি পর্যায়ে না থেকে আর থেকে বেশি থাকেন, অর্থাৎ আমরা বলি সিভিয়ার কন্ডিশনে থাকেন, আপনাকে অবশ্যই সাইকিয়াট্রিক মেডিসিন নিতে হবে। এই যে মেডিসিন নিচ্ছেন, মেডিসিন নেওয়ার পর দেখবেন আপনার লক্ষণগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। যখন কমে যাবে তখন আপনার কাউন্সিলিংটা শুরু করতে হবে। এটা হলো একটা সিস্টেমেটিক ওয়ে। এখন আসেন আমাদের মূল টপিকে। আমি বলেছিলাম যে বর্তমানে থাকার প্র্যাকটিস আপনি যদি করেন, আপনার মানসিক সমস্যাটা আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। কিভাবে পারবেন আমি একটু বলি। দেখেন, আপনার মানসিক সমস্যা যেটাই থাকুক না কেন, আপনি যদি খুব শুধুমাত্র মানসিক চাপে থাকেন, মানসিক চাপ, আপনার মাথায় একটা চিন্তা থাকে, চিন্তা হয়তো আপনার পড়াশোনা নিয়ে অতিরিক্ত পরিমাণে আপনি চিন্তা করেন, হয়তোবা কালকে সকালে কি হবে, পরীক্ষাটা আমি কিভাবে দেবো সেটা নিয়ে চিন্তা করেন, আমার প্রিপারেশন ভালো না, নিতে পারলাম না, ব্যবসায় আমার বাড়াতে হবে, ব্যবসায়িক কাজে আমার এই জিনিসটা দরকার, কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, টাকা পয়সা নেই, মাথায় কাজ করতেছে সবসময়। আপনি হয়তো বা জবটা করবেন, জবে যে প্রেশার, এটা কি আপনি নিতে পারবেন, খুব কষ্ট হয়ে যাচ্ছে, কি করবেন, এটা হয়তো ভাবছেন, এটা আপনার মানসিক চাপ। এখন এই চিন্তাটা যখন হয় আমার হার্টে, আমার হার্টে বিভিন্ন রকমের নেতিবাচক যে বিষয়গুলো, নেতিবাচক অনুভূতিগুলো কিন্তু হয়। আমি খুব স্ট্রেস ফিল করি, মানসিক চাপ বোধ হয়, আমার খুব বেশি উদ্বিগ্নতা লাগে, আমার বিরক্ত লাগে, রাগ লাগে, অভিমান লাগে, ক্ষোভ লাগে। এই যে বিষয়গুলো, চিন্তা যেভাবে করব আচরণটা সেভাবে হবে। আচরণ আচরণের ক্ষেত্রে কি হবে? আচরণের ক্ষেত্রে হয়তোবা আমি কাউকে মানে কথার মাধ্যমে কাউকে ক্ষতি মানে হার্ট করছি, তাকে কষ্ট দিচ্ছি, অথবা আমার নিজের কাজগুলো করছি না, অথবা অতিরিক্ত পরিমাণে ঘুমাচ্ছি অথবা ঘুমাচ্ছি না, দিনরাত সবসময় আমি সজাগ থাকছি। এই যে বিষয়গুলো আমার ক্ষেত্রে যেটা হয় সেটা কিন্তু মানসিক সমস্যার মাধ্যমে হয়। এখন বর্তমানে থাকার প্র্যাকটিসের কথা বলেছি, এটা কিন্তু আপনাকে করতে হবে। এখন এটা করতে গেলে আপনি যদি রিল্যাক্স না থাকেন, রিল্যাক্স থাকা মানে কি বোঝেন তো? রিল্যাক্স থাকা মানে হচ্ছে আপনি শারীরিক শরীর, আপনার শরীরে যা আছে সব থেকে আপনি রিল্যাক্স থাকবেন। মানসিক আপনার ডিপ্রেশন নাই, অ্যাংজাইটি নাই, স্ট্রেস নাই, সব কিছু থেকে আপনাকে নিজেকে মুক্ত রাখতে হবে। এবং সেটা যদি পারেন তাহলে আপনি বর্তমানে থাকতে পারবেন। বর্তমান থাকাটা বলা কি বোঝানো হয়েছে, এই যে আমি আপনার সাথে আপনাদের সাথে কথা বলছি, আমি কিন্তু অন্য চিন্তা আমি করছি না। অন্য চিন্তা করলে কি হতো, আমি কিন্তু বরাবরের মতো কথা বলতে পারতাম না, আমার মনোযোগটা ওদিকে চলে যেত, আবার ওইটা নিয়ে ভাবতাম, হয়তোবা বিভিন্ন রকমের লক্ষণ আপনারা দেখতে পারতেন। আমি যখন খাওয়া দাওয়া করি, আমি স্ট্রেস খাওয়া দাওয়া করতে পারবো না। একটু লক্ষ্য করবেন, দেখেন যাদের ভিতরে স্ট্রেস থাকে তারা কিন্তু খাওয়া দাওয়া খুব কম সময় নেয়, অল্প সময়ের ভিতরে দেখবেন যে তিরিশ সেকেন্ডের ভিতরে খাওয়া প্রায় শেষ, উঠে যাচ্ছে। সে কি করছে, সে স্ট্রেসে আছে কোনো একটা কারণে। আবার অনেকে দেখেন গোসল করতে গিয়েছে, হয়তো বা অল্প পানি দিয়ে গোসল করেই কোনো রকম বের হয়ে আসছে, তার মানে তার ভিতরে মানসিক চাপ আছে। কারোর সাথে কথা বলছে, কথা শুনছে না, এক কথা বলে হঠাৎ করে রেগে যাচ্ছে, তার মানে কি, তার ভিতরে ওই সময় অন্য চিন্তা কাজ করে। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো বলা হয় আপনি যখন যে কাজটা করবেন সেই কাজে মনোযোগ দিবেন, অন্য কোনো চিন্তা আপনি করবেন না। আপনার এখন একজনের সাথে, আপনার একজন সামনে আছে, তার সাথে কথা বলছেন, ওই সময়টা আপনার ব্যবসার চিন্তা করার দরকার নেই, ওই সময়টা আপনার পড়ালেখা করার চিন্তার দরকার নাই, ওই সময়টা আপনার ব্যবসার কি হবে, ব্যবসার ওই লোকটা কি বললো সেটা তো দরকার নাই। আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আপনি দরকার হয় সৃষ্টিকর্তার প্রতি একটু একটু ভালো, তাকে একটু ভালো বললেন বা কিছু সূরা পড়লেন, অথবা নিজেকে একটু অন্যভাবে ভেবে ভালো পজিটিভগুলো ভেবে আপনি ঘুমাতে যাবেন। ওই সময়টায় আপনি ব্যবসার চিন্তা করবেন না। এর সাথে সাথে আরেকটা বিষয়, সেটা হলো রিল্যাক্সেশন এক্সারসাইজের কথা। আমি সবসময় বলি রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে দুটো জিনিস আপনি সবসময় করবেন, একটা হলো মেডিটেশন আর একটা হলো শ্বাস প্রশ্বাস ব্যায়াম। এটা সম্পর্কে আরো ডিটেলস বলছি না, আমাদের অন্যান্য ভিডিওতে আছে, সেটা দেখে আপনি নেবেন। সো এটা রেগুলারলি করবেন। এটা আপনি কেন করবেন এখন একটা কথা বলি। কারণ হলো আপনি ব্যায়াম করেন না, আপনি ব্যায়াম করেন, আপনি কোনো একটা জায়গাতে যান এবং সেখানে গিয়ে কি করেন যে একটু মজা পান, আনন্দ পান। তাহলে এই জিনিসটা আপনাকে যেমন আনন্দ দেয়, আপনার মনটাকে ভালো রাখে, ঠিক একই জিনিসটা আপনি শ্বাস প্রশ্বাস ব্যায়াম রেগুলারলি করবেন চার সাত আট নিয়মে, যেটা আমার অন্য ভিডিওতে আছে। প্রতিদিন পনেরো থেকে পঁচিশ বার করবেন। মেডিটেশন যেভাবে আছে তিরিশ মিনিট করার চেষ্টা করেন, অন্তত একবার তিরিশ তিরিশ মিনিট এখানে ব্যয় করেন, দেখবেন আপনার মেন্টালি কতটা হেলথ হয়। আপনি যখন জিমে যান, জিমে কি করেন, ব্যায়াম করেন, আপনার মাসেল বাড়ে না, আপনার বডি বিল্ড হয় না, তাহলে আপনার হার্ট আছে, আপনার ব্রেন আছে, ব্রেনের মেকানিজমটা আপনি একটু বাড়াতে চান না, একটা শেপ দিতে চান না, যদি দিতে চান তাহলে এটা করেন, দেখেন কতটা মজা লাগে, কতটা ভালো লাগে, আপনি কত সুন্দরভাবে চলতে পারেন, অন্যের সাথে কতটা মিশতে পারেন।
আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, সামাজিক স্বাস্থ্য ভালো থাকবে, স্পিরিচুয়াল বা ধর্মীয় স্বাস্থ্য আপনার ভালো থাকবে, অনেক ভালো থাকতে পারবেন আপনি, ভালো রাখতে পারবেন অন্যদেরকে। তাহলে এটাগুলো যত বেশি করবেন, মেডিটেশন, রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো, নিজের মনটাকে যত শান্ত রাখতে পারবেন, ভালো জিনিস উপভোগ করতে পারবেন, দেখবেন যে আপনি বর্তমান থাকার প্র্যাকটিসটা আপনি করতে পারবেন। বর্তমানে থাকা মানে কি? এই যে দেখেন, আমি এই যে মনে করেন আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর ঈদ, কোরবানি বা কোনো অনুষ্ঠানে আসলাম, আমার পূর্ণ মনোযোগ থাকে কিন্তু এই জায়গাটাতে। আমি এখন আনন্দ করতে আসছি, আমি অন্যের সাথে মিট করতে আসছি, আমার প্রফেশনাল কাজ বিষয়গুলো আমি এখনই দেখবো না, অন্য বিষয় নিয়ে চিন্তা করব না। আমি যখন পেশেন্ট দেখি, পেশেন্টের কথাগুলো শুনবো, অন্য চিন্তা আমি আর নিয়ে আসবো না। আমি যখন পড়াশোনা করি, পড়াশোনাই করবো। আমি যখন খাওয়া দাওয়া করি, আমার পঞ্চ ইন্দ্রিয় কাজে লাগে আমি খাওয়া দাওয়া করি। ওই সময়টা আমি অন্য কোনো চিন্তা আমি করি না। আমি চোখে খাবারটা কিভাবে দেখছি, ঘ্রাণটা কিভাবে নিচ্ছি, মুখে দেওয়ার পর স্বাদটা কেমন লাগছে, যখন চাবাচ্ছি কানে শব্দটা কেমন আসছে, ভাতটা যখন আমি টাচ করছি তখন আমার কেমন লাগছে, এই জিনিসগুলো ফিল করে আমি কিন্তু করি। এটা কিন্তু একটা গ্রাউন্ডিং টেকনিক বলা হয় তাকে, খুবই ইম্পর্টেন্ট। আপনি ভিতরে যদি পিটিএসডি থাকে, স্ট্রেস বেসড ডিসঅর্ডার, অ্যাংজাইটি থাকে, আপনি এগুলো অবশ্যই করবেন, দেখবেন আপনার স্ট্রেস, পিটিএসডি, অ্যাংজাইটি অনেক কমে যাবে। আপনার ডিপ্রেশন আছে, দেখেন আপনার অতীতের চিন্তা বারবার করতেছেন, এই চিন্তাটা আপনি কি করতেছেন, আপনার মনটা ডিপ্রেসড করে রেখে দিচ্ছে। আপনি অ্যাংজাইটিতে পড়ে যাচ্ছেন, প্রচুর অ্যাংজাইটি, মানসিক চাপ বোধ করেন, কারণ আপনি ভবিষ্যতের কথা চিন্তা করছেন, আপনার ব্রেনে তো ভবিষ্যতের কথা খুব ভাবছে, আপনি তো বর্তমানে নেই। সবসময় বর্তমানে থাকার প্র্যাকটিস করেন, দেখেন না কি হয়, আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। এবং সেক্ষেত্রে ভালো থাকার কিছু আমার আমার বাড়িতে যখন আসি, আমার কিন্তু ছোট ছোট ভাগ্নি আছে বা অন্য যারা আছে, ওদের সাথে আমি মিশি, বেশি বেশি সময় দিই, তাহলে কি হয়, আমার কিন্তু এটা মন ভালো থাকে। সেই জিনিসটা আপনারা করতে পারেন। বাসাতে যারা আছে বাচ্চাদের সাথে আপনি মিশবেন, কথা বলবেন, খেলবেন, আপনার ফ্রেন্ড সার্কেল আছে যাদের সাথে মিশবেন, সৌন্দর্য বোধটাকে আরো বেশি উপভোগ করবেন, দেখবেন আপনার জীবনটা সুন্দর হবে, আপনি নিজেকে নিজে গুছাতে পারবেন। এবং যখন আপনি নিজেকে গুছাতে পারবেন, আপনি আপনার ফ্যামিলিকে গুছাতে পারবেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে গুছিয়ে রাখতে পারবেন। সো ভিডিওটি আর বড় করবো না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভবিষ্যতে আপনার যে কোনো রকমের প্রশ্ন থাকলে আমাদের চ্যানেল থাকবে, চ্যানেলের মাধ্যমে আপনাদের উত্তরগুলো দেওয়া হবে। এই চ্যানেলটা হলো আমার একার না, আমাদের না, আপনার আমার সবাই। সুতরাং সবাই এটার উপর কাজ করব। আশা করি বড় একটা কমিউনিটি আমরা এখান থেকে বের করব, যেখানে মানসিক স্বাস্থ্যের যে জায়গাটা সেটা অবশ্যই আমরা একে অপরের উপরে যতটুকু পারি হেল্প করব, জানবো, শুনবো, ভালো থাকবো। ধন্যবাদ।